করে আমরা আমাদের গ্রামের যে আসর সেটা তো বজায় রাখতে হবে।
হুম
অনেক কিছু বহু দূর বহু দূর লোকের এমনিতেই আমাদের 15 ভাদ্র লড়াই, তারপর এটা আচানক ডিসিশন নিয়ে কাজ হলো, ঠিকই আছে, কোনো অসুবিধা নেই।
হুম
লোককে হুট করে ডিসিশন নেওয়া হলো, ওটা অবশ্য কোনো অসুবিধা নাই।
হুট করে ডিসিশন নেন। হুম হুম
কাড়া লাগিয়েছে, দর্শক দেখেছে, হারিয়েছে জিতেছে, ওটা বড় কথা হলো না, মানুষকে তো এনজয় দেখাচ্ছে।
হুম হুম নমস্কার বন্ধু, এখন আমি অলরেডি চলে এসেছি সোনাডুংরি গ্রামে, যেটা শত্রুঘ্ন বাবুর বাড়িতে, যেটা আপনার পরাজিত হয়েছে আপনার লোরাডি হেমন্ত বাবুর সাথে। তো সেই পরাজিত হওয়ার পরে আমি সেখান থেকে ধোয়া করে চলে এসেছি ওনার বাড়িতে, যে তখন আমি দেখাতে পারি নাই যে শত্রুঘ্ন বাবুর কাড়াটি কেমন ভাবে পরাজিত হয়েছে বা কোথায় কোথায় লাগিয়েছে কি হয়েছে। তো সেটা জানার জন্য আমি ওনার ঘরে পাড়ি দিয়েছি। তো ওনার ঘরে এই যে, তো ওনার বাড়ির ভিতরে আমরা প্রবেশ করছি যে ওনার কাড়া এখন বর্তমানে কেমন আছে এবং উনি কি বার্তা দিচ্ছে যে এত বড় একটা বীর কাড়া আজকে পরাজিত হয়ে গেল, সেটা আবার নিজের থানায় এলাকায়, এটা জানবে যে ঘরের মতোই আর কি, যেটা কি বলবো ঝাড়খণ্ড থেকে বা পুরুলিয়ার নানান যেটা দূরবর্তী যে জায়গা, সে জায়গা থেকে জয়ী হয়ে আসতো। তো সেই কাড়া কিন্তু এই নিজের থানা অর্থাৎ বরাবাজার টু বরাবাজারতেই পরাজিত হয়েছে। তো আমি আর বেশি কিছু কথা না বলে ওনার বাড়ির দিকে প্রবেশ করছি। তো আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। ওনার বাড়ি একবারে চলে এসেছি। এই যে ওনার কাড়া এখানে আছে, আর এই যে এটা মহেশটা, আর এখানে এক দাদা আছে, ওনার কাছ থেকে কিছু বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, তো কাড়া এখন কেমন আছে?
কাড়া আপাতত ঠিকই আছে, কোনো অসুবিধা নাই, হালকা ফুলকা হয়েছে, ওগুলা তো দেখো মারতে হয়ে টুকটং, ওগুলা অবশ্য হ্যাঁ কাড়া লড়িয়েছে না,
ওটা তো হবে কি, দেখো খেলা, হ্যাঁ লড়লে ওটা অমন টুকটাক হয়ে।
হ্যাঁ হ্যাঁ হবে কি। তা দেখো কি করবে বলো, ওগুলা অবলা জিনিস, ওয়ার অস্ত্র ইয়ার অস্ত্র, এবার কার কেমন ভাবে লাগবে কেউ তো আর বলতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ না, তো এই যে শত্রুঘ্ন বাবু কোথায় গেছে?
ও এখন ওই বাইরে আছে মোটামুটি, ওনার তো সে বহুত রকম লোক না।
হুম
আর আজকে ওই কাড়া আসে বাঁধেছে, তারপরে বার হয়েছে, এখনো আসে নাই।
আচ্ছা আচ্ছা
আশা করি ওইদিকে আসবে অনেক, ওই কি কি গলা মারা দিক থেকে লোক আসছিল কিছুগুলো, ওদের সাথে গল্প সল্প করলো, বলছে ঠিকই আছে, কোনো অসুবিধা নাই, লড়াবার জন্য ঘুরে প্রস্তুত করাই যাবে।
আচ্ছা হুম
পরাজিত আছে তো কি আছে, হার জিত তো আছে কাড়ার।
হ্যাঁ, হার আর মারি দুটার মধ্যে তো একটা ঘটবে কি।
হ্যাঁ হ্যাঁ, তো ওইটাই বলি ঠিকই আছে, কোনো অসুবিধা নাই। সামনে মেলা আছে, তার জন্য বলি তাহলে কি করা যাবে, ঠিক আছে, যদি আমরা ঠিকঠাক বুঝতে পারি তাহলে আমরা মেলা আমরা রেডি নিব, প্রস্তুত।
হুম মেলার জন্য।
হ্যাঁ, মিলে নিজেদের মেলা আছে ভাদরের 20 দিনে, তো ওইটারে বলতেছিল তাহলে কি করা যায়, বলে তাহলে ঠিক আছে একটা ডিসিশন করে আমরা আমাদের গ্রামের যে আসর সেটা তো বজায় রাখতে হবে।
হুম হুম
অনেক কিছু বহু দূর বহু দূর লোকের এমনিতেই আমাদের 15 ভাদ্র লড়াই, তারপর এটা আচানক ডিসিশন নিয়ে কাজ হলো, ঠিকই আছে, কোনো অসুবিধা নেই, লোককে হুট করে ডিসিশন নেওয়া হলো, ওটা অবশ্য কোনো অসুবিধা নাই।
হুম। হুট করে ডিসিশন নেন। হুম হুম
কাড়া লাগিয়েছে, দর্শক দেখেছে, হারিয়েছে জিতেছে, ওটা বড় কথা হলো না, মানুষকে তো এনজয় দেখাচ্ছি ওখানে।
হুম হুম হুম। খেলা দেখাচ্ছে, এটা বড় ব্যাপার
আর এমন কোন কাড়ার আছে যে ও কারো কাছে পরাজিত হবে বলে কেউ ওটা বলতে পারবে না, বলুন।
না, কারণ সবারই বড় বড় আছে কে।
হ্যাঁ, বড় বড় আছে।
আচ্ছা, তো আজকে পরাজিত হওয়ার কারণটা কোনো বুঝতে পারলেন?
তো পরাজিত হওয়ার কারণটা ইয়ার মৌসুম আজ ঠিকঠাক নাই, আগের যে একটা তেজ, ওর তো ওর কাড়ার মৌসুমটা ঠিক ছিল না।
ঠিক ছিল না? হ্যাঁ।
ই মানে আজকে একটু অগরজে কাজ করেছে, যাকে গরজ যে আমার লাগবো চল, আমাকে লাগতে তো লাগবো, লাগতে হবে,
আচ্ছা আচ্ছা, গরজ মানে যেটা ছিল। আচ্ছা আচ্ছা।
কিন্তু অন্য জায়গার একটা মুভমেন্ট থাকে ইয়ার, ওই মুভমেন্টটা ছিল না।
হুম। মোমেন্টটা ছিল না। আপনি গেছিলেন গাড়ির সাথে?
হ্যাঁ গেছিলাম, আমরা গেছিলাম, সবাই গেছিলাম, সব ঠিকঠাক।
আচ্ছা, তো গাড়ি উঠা উঠির সময় কেমন?
এই কাড়ার তো আর সেই মানে কি বলবো যে তোমাকে বলে আর কি বলা যাবে, মানে ই তো সেই কাউকে মারামারি কিছু নাই, যেমন ভাবে একে চাপাবো ওইভাবে চাপছে কাড়া, ওই যেমন নামাচ্ছে ওইভাবে নামছে, ওখানে যে আরামসে নামলো, আরামসে সারা বহালার বাইরে চললো, জল খালো, সব কিছু করলো।
হুম। যেমন নামাবো। হুম। হুম।
তো আজকে একটু অন্যরকম ভাবে পজিশনটা ছিল মৌসুমটা কাড়াটা, তাতে বলছে কি করবে দেখো এখন হয়ে গেছে, তো আর কিছু করার নাই।
আচ্ছা। হ্যাঁ, যেটা একটা ঘটে গেছে তো সেটা তো আর কোনো করার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, তবে আমরা আবার রিপিট মানে ইয়া করছি, ইয়াকে তরি যে ইয়ার 15 ভাদ্র আমাদের যে প্রোগ্রামটা করি আমরা, আশা করি ওইটা ঘুরে করব।
তো এই আচ্ছা। হ্যাঁ।
আর হ্যাঁ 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 যে আর এই সব আমাদের একটা আলোচনা হবে ইয়ার মধ্যে।
আচ্ছা, মানে চিন্তা ভাবনা করছেন যে 15 ভাদ্র ডাক দিবেন। আচ্ছা আচ্ছা, এর মধ্যে মিটিং এ বসবেন নাকি?
হ্যাঁ বসবো আমরা, যে যে কাড়া মালিকরা আছে আমাদের সাথে একটা আলোচনা করব, তাহলে এরকম হলো, তাহলে এর পরিবর্তে কি আমরা স্টেপ নেব কিংবা কেমন করলে ভালো হবে, একটা তো ডিসিশন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, মানে আগে এরপরে গ্রামেই হবে নাকি?
হ্যাঁ এরপরে গ্রামে হবে, ইয়ার এখন আর বাইরে যাওয়া যাবে না, এবারে গ্রামে হবে, গ্রামে হওয়ার পরে আবার রিপিট।
বাইরে যাওয়া যাবে। আচ্ছা, যদি গ্রামে সেরকম ফলাফল করে তখন আবার এবারে বাইরে পাড়ি দিবেন।
হ্যাঁ আবার রিপিট আমরা যাবো। হ্যাঁ বাইরে যাবো বাইরে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো বক্তব্য, কারণ আপনারা জানতেই পারেন যে সবাই কিন্তু রেস্ট দেওয়া দরকার, কারণ যেহেতু পরাজিত হয়েছে না, তো জয়ী হলে তো আপনারা জানেন ছিলেন যে শত্রুঘ্ন বাবু বলে যে মাসে মাসে আমি কাড়া লাগাবো, যেমন বেশিক্ষণ ধরে লাগবে তো সেরকম রেস্ট হবে না, তো বা মাসে মাসে দিনে দিনে এরকমও বলেছে আর কি, আমরা নানা ইউটিউবের পর্দার মধ্যে দিয়ে দেখেছি।
হুম হুম। হ্যাঁ কাড়া লড়াবো।
তো এখন যাই হোক ভালো আছে নাকি কাড়া?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে কাড়া, মোটামুটি ঠিক আছে, কোনো কাড়া কন্ডিশন ইয়া নাই, সব ওকে।
কাড়ার কোনো অসুবিধা হয় না?
না না কিচ্ছু নাই, কাড়া যেমন থাকে অমনি আছে।
আচ্ছা, তো হেমন্ত বাবুর কাড়াটা কেমন লাগে?
তবে দেখ উনার কাড়াও ঠিক লেগেছে, কাড়া মোটামুটি দুটা 19-20 লাগেছে।
আচ্ছা আচ্ছা, কতক্ষণ মোটামুটি খেলা দেখাচ্ছেন?
তবে ব্যাপার আছে ম্যাক্সিমাম আধা ঘন্টার উপর গেছে। তবে এবারে যে মুভমেন্টটা কাড়াটা লাগে ওইভাবে কিন্তু লড়াইটা হয় না।
আধা ঘন্টার উপর? হ্যাঁ, ওরকম হয় না, এটা সত্যি সবাই বলছে আর কি, আপনিও বললেন খুব ভালো, সবাই বলছে ছাড়ে ছাড়ে লাগেছে, এটা কিরকম বলছে 20,000 10,000 প্রাইজের লেখান বলছে কাড়াটা লাগে।
না হ্যাঁ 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 ছেড়ে ছেড়ে লেগেছে এবারে, মানে ওই হ্যাঁ হ্যাঁ কাড়াটা এভাবে কোনোদিন লাগেনি, তো আসর হয়েছে এতটা কাড়াটাই মানে পিছনে খেলে ঠিক আছে, লেকিন এত ছাড়িয়ে খেলে নাই।
হ্যাঁ, এ তো ছাড়িয়ে খেলে নাই, বেশিরভাগটাই ছাড়িয়ে খেলেছে আজকে কি।
না। হ্যাঁ আজকে ছাড়িয়ে খেলেছে।
আচ্ছা, তো এই যে আপনার যেটা হচ্ছে এতটা ভয়ের কারণটা কিছু বুঝতে পারলেন যে লাগতেছিল না কেন?
ওটা দেখো, ভয়টা তো আর আমরা বুঝতে পারবো না, আর কি বলবো যে ওটা মানে মানুষে প্রকাশ করা যাবে কি করে বলো?
হুম। হ্যাঁ হ্যাঁ।
কাড়া এবার উহার ভিতরে তো কি আছে কি না আমরা তো বুঝতে পারবো না। আমরা বাইরে থেকে বলবো যে হ্যাঁ, কাড়ার চাঙ্গা আছে, ওকে আছে, ঠিকঠাক আছে বলে মুভমেন্টে কাড়া লাগা যাবে।
না না না। আচ্ছা। না বলি হয়তো বজড় তজড় বা নানা রকমের সকলে ভয় টয় পেয়েছে বা চোখে টোখে লাগালাগি।
না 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 না, কিছু না, ওসব কিছু না, ওলা কিছু লয়। ওলা দেখো একটা জিনিসে ওয়ার অস্ত্র ইয়ার অস্ত্র, এবার কারো কম কারো বেশি, তাতে ওই 2 মিনিটের মধ্যে ইধার উধার হয়ে যায় কাজ।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
তখন বলে হ্যাঁ আমারটাই দিয়ে দিল।
আচ্ছা, এরকম।
ওটা দেখো এরকম সিংহের ব্যাপার, কার কি ঘেরে সিং কেউ তো বলতে পারবে কি আগে তার ওজন আর ইহা কিছু করতে নাই, ওই লাগে লাগে যা হোক যতটুকু হোক হয়েছে।
হুম। হুম।
পরাজিত মানে কি হার হার।
আচ্ছা, তো আপনারা আসর আগে প্রবেশ করেছিলেন না উনারা?
আমরা আগে আসে প্রবেশ করেছি, হ্যাঁ, তারপরেও আনছি।
আপনারা প্রবেশ করেছেন, তারপরে উনি আনিছিলেন কাড়া। আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটা দীর্ঘায়িত করবো না। এরপরে আপনাদের কাছে তুলে ধরবো যেটা নাম ধন্য কাড়া রসিকের কাড়া, যেটা শত্রুঘ্নবাবুর কাড়াটা যে বসে আছে, সেটি আমি আপনাদের কাছে তুলে ধরবো। আপনার নামটা?
আমার নাম দিলীপ কুমার মাহাতো, গ্রাম সোনাডুংরি, বরাবাজার থানা, জেলা পুরুলিয়া।
আচ্ছা,
শত্রুঘ্ন আমার কাকা।
কাকা হয় নাকি?
হুম।
আচ্ছা, ঠিক আছে, আপনারা শুনতে পেলেন যে ওনার ভাইপোর কাছে বক্তব্য। তো আর আমরা বেশি বিলম্বিত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, নমস্কার। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
কি আর বলা গো, কেন কেন কেন? আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, ঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। ও মা, ঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো, বরে ভাই রে, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি যাই কি আর বলা, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। ভালোবাসি যাই কি আর বলা গো।